নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। ধানসিঁড়ির আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। অনেকদিন পর আজকে একটা daily vlog শেয়ার করছি। পুজোর সময় কতগুলো করেছি, পুজোর সময় যে ব্লগগুলো দিয়েছি সেগুলো সবই মানে পুজো রিলেটেড। তার মাঝখানে আবার বিজয়ের পরে একটা টিউটোরিয়াল ব্লগও দিয়েছিলাম। তো আজকে ভাবলাম একটা daily vlog শেয়ার করি। অনেকদিন পর আমার বাগানটায় এসে খুব ভালো লাগলো, মানে অনেকগুলো গাছে এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি তো এর আগেও দেখিয়েছি, মানে ছাদটা কীরকম শ্যাওলা হয়ে ঘাস টাস জন্মে এরকম হয়ে রয়েছে, কিন্তু এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বন্ধ হচ্ছে না। এবার কলকাতায় যারা থাকেন তারা, কলকাতায় বলে না, কলকাতার বাইরেও এবারে বৃষ্টির পরিমাণ এত বেশি, মানে কোনো প্ল্যানই আর কি আর কাজ করানো যাচ্ছে না। তো যাই হোক, এখন যেরকম ওয়েদার মনে হচ্ছে বৃষ্টিটা এবারে ধরে গেছে বা যাবে। এবারে ছাদটাকে ভালো করে এর পরিষ্কার করাবো ভাবছি। এর মাঝখানেও না দুবার করানো হয়েছে, কিন্তু আবার সেই একই জিনিস হয়ে গেছে। অ্যালোভেরা গাছগুলো এত সুন্দর হয়েছে, এত বড় বড় হয়েছে গাছগুলো, কিন্তু ঠিক করে এগুলোকে আরো বড় টবে ভালো করে মাটি টাটি দিয়ে বসাতে হবে, তাহলে গাছগুলো থাকবে, না হলে মনে হচ্ছে গাছগুলো বেশি দিন বাঁচবে না। তো যাই হোক, আজকে আবার যাব আমার এক মাসির বাড়িতে। ওই যে মাসির বাড়িতে গণেশ পুজোর সময় গেছিলাম, গণেশ পুজোর ব্লগ যারা দেখেছেন তারা দেখেছেন। ওনাদের বাড়িতে বিজয়া দশমী উপলক্ষে ছোট্ট একটা গেট টুগেদার রয়েছে নিজেদের মধ্যেই। আর আরেকটা জিনিস দেখাই, এ দেখুন, এই টবটাকে না আমি পেন্ট করছি। আমার এরকম মানে কিছু কিছু জিনিস, এই টবটা অনেক দিন ধরে বাইরে এমনিই পড়েছিল, তারপরে ভাবলাম টবটা এমনিই পড়ে রয়েছে, এখন গাছ টাছ কিছু লাগানো হচ্ছে না, তাহলে কেন এটা এভাবে পড়ে থাকবে, একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে এটাকে পেন্ট করে এর মধ্যেই একটা গাছ লাগিয়ে দেবো, দেখতেও ভালো লাগবে। আমার এই ধরনের কাজগুলো না করতে খুব ভালো লাগে। কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন, যদিও এখনো কমপ্লিট হয়নি, এখন অনেকটা বাকি আছে, কমপ্লিট হলে আমি আবার এটা দেখাবো। নমস্কার।
রেডি হয়ে গিয়েছি, এখন যাচ্ছি ওই মাসির বাড়িতে, যে মাসির বাড়িতে যাওয়ার কথা ছিল আজকে বিজয়ের উপলক্ষে। আমার গণেশ পুজোর ব্লগটা যারা যারা দেখেছেন তারা দেখেছেন, মাসির বাড়িতে আমি আগেও গেছি, ওনাদের বাড়িতেই যাব, ছোট্ট একটা গেট টুগেদার নিজেদের মধ্যে। চলুন যাই, ওখানে গিয়ে তারপরে ব্লগটা কন্টিনিউ করছি।
চলে এসেছি মাসিদের বাড়িতে। এখন ইভিনিং স্ন্যাক্স খাওয়া হচ্ছে। স্ন্যাক্সে ছিল ইডলি, আর ইডলির সাথে যে চাটনিটা হয় সেটা। আর এটা না দিদা মানে আমার শাশুড়ি মায়ের কাকিমা, উনি নিজেই বা হাতে বাড়িতে বানিয়েছেন। আর এবারে একটা মজার ব্যাপার দেখুন, সেদিন আমরা ডিনারের যে মেনুটা ছিল সেটা পরে দেখাচ্ছি, তবে তারই প্রিপারেশন এটা চলছে। এই যে দেখছেন এখানে ময়দা মাখা রয়েছে। এবারে সবাই মিলে টেবিলে গোল করে বসে এগুলোকে লেচি কেটে আর বেলা হচ্ছে। আর এদিকে হচ্ছে লুচি ভাজা।
তো আপনারা নিশ্চয়ই গেস করতে পারছেন যে কি সেদিন আমাদের খাওয়া হয়েছিল। হ্যাঁ, সেদিন আমাদের ছিল লুচি, ঘুগনি আর মাংস। বাচ্চাদের জন্য একটু ভাত অবশ্যই ছিল, কারণ বাচ্চারা তো পুরো লুচি খেতে পারবে না। এই যে এখানে লুচি ভাজা চলছে, সবাই বেলে দিচ্ছিল তাড়াতাড়ি করে যাতে ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যায়। প্রত্যেকটা লুচি কি সুন্দর সুন্দর ফুলেছে। আমরা যখন লুচিগুলো লেচি করছিলাম বা যখন বেলা হচ্ছিল তখন আবার মানে এটা জাস্ট মজার জন্যই সবাই বলছিল যে এটাকে সবাই একটা গেম হিসেবে নাও, কে কত সুন্দর বেলতে পারে, কে কত সুন্দর লুচি মানে লেচি করতে পারে, কার লুচিটা কত ফুলবে, সেটা তার জন্য আবার তার প্রাইজ আছে। তো এরকম বিভিন্ন রকমের যেরকমটা একটা গেট টুগেদারে হয়, ভালোই কেটেছিল সেদিনের সন্ধ্যেটা। এরকম এক্সপিরিয়েন্স আশা করি সবারই কোনো না কোনো সময় হয়েছে। আমাকে কমেন্টে জানাবেন কারা কারা এরকম এক্সপিরিয়েন্স করলেন, এবছর করলেন, এবং যদি পুরনো কোনো গল্প থেকে থাকে সেটাও আমিও শুনবো, আমাকে প্লিজ শেয়ার করবেন। আর সেই গণেশ পুজোর সময় দেখিয়েছিলাম না, মাসিদের বাড়িতে দুটো টর্টয়েস নিয়ে এসছে, ছোট্ট, তখন একদম ছোট্ট ছিল টর্টয়েস দুটো, কতটা বড় হয়েছে দেখুন। আর বাড়িতে আসলে যে কোনো পেটই নিয়ে আসলে তারা যে ফ্যামিলি মেম্বারদের সাথে কতটা মিশে যায়, সেটা যে কোনো পেটই হোক না কেন, সেটা হয়তো নিজেদের বাড়িতে না থাকলে বোঝা যায় না।
ও বাবা,
আমি ওই জন্য ব্যাকগ্রাউন্ডের অডিওটা আজকে বন্ধ করিনি, আপনারা দেখুন ওরা কি কি করে নিজেদের সাথে।
আদর করে দিল, দেখেছো?
ধরো,
দাও হাত দাও, কিছু হবে না, দাও।
হাত দে বলে, হাত দে বলে, উপরে উপরে হাত দে, আস্তে করে হাত দে, দে হাত দে, হাত দে, হাত দে, দে তুই হাত দে, কিচ্ছু হবে না, হাত দে,
কিছু হবে না রে, কোনো কামড়াবে না।
কিচ্ছু করবে না, দেখেছিস?
এরা কামড়ায় না।
হাত দাও, হাত দাও, কিছু করবে না, হাত দাও।
দেখি একটু আদর করে,
হুম, কর, আস্তে করে আদর কর, হ্যাঁ
একবার একবার,
আস্তে আস্তে
আস্তে, একবার, হ্যাঁ।
দেখেছিস?
ঘুমাও, চুপটি করে ঘুমাও। নড়ছে না, আর নড়ছে না, একটু আড়াল পেয়েছে তো আর নড়ছে না। হ্যাঁ, ওই দেখো,
এ তুই জল খাবি?
কি একটা
হরো হরো হরো, ঘুমাবে না, খাবে না।
জল খাবি না?
আর এই যে আমাদের ডিনারের প্রিপারেশন চলছে। আজকে ডিনারে ছিল ঘুগনি, লুচি আর মাংস, আর এদিকে অনেকটা স্যালাড কাটা হয়েছে। এটাই ছিল আমাদের আজকে ডিনারের মেনু।
আজ আপনাদের একটা জিনিস দেখাই, এই দেখুন, এটা হচ্ছে একটা magazine সওগাত। এটা আমার মেয়ের স্কুলে ওদের পূজা বার্ষিকী, প্রত্যেক বছর এই সংখ্যাটা ওদের বেরোয়। তো এই ম্যাগাজিনটা ওদের স্কুল থেকে, স্কুলের সব স্টুডেন্টরা, টিচাররা নিজেদের পছন্দ মতন আঁকা, লেখা, ছবি, কেউ গল্প, কেউ কবিতা, যেরকমটা ম্যাগাজিনে হয়ে থাকে স্কুল ম্যাগাজিনে, সেরকমটা দিয়েছিল এবং সেটা একটা ম্যাগাজিনের আকারে করা হয়েছে, করে প্রত্যেক স্টুডেন্টকে আবার একটা করে কপি দিয়েওছে। তো ভাবলাম আপনাদের সাথে একবার শেয়ার করি। ছোট ছোট বাচ্চারা কি সুন্দর করে কবিতা লিখেছে, ছোট ছোট এসে লিখেছে, ছোট ছোট গল্প লিখেছে, ছবি এঁকেছে কত ছোট বাচ্চারা। মানে এটা পুরোটাই হচ্ছে মাতৃপক্ষকে উদ্দেশ্য করে এই ম্যাগাজিনটা ওদের প্রতি বছরই স্কুলে করা হয়। এখানে একজন টিচারের একটা পোয়েম রয়েছে। তারপর এখানে একটা অষ্টম শ্রেণীর ছাত্রী এই যে দুর্গাপূজা বলে একটা কবিতাও লিখেছে। প্রচুর আছে, যতটুকু দেখানো সম্ভব হচ্ছে ততটুকু দেখাচ্ছি। হিন্দিতেও লিখেছে, ইংলিশে লিখেছে, বাংলায় লিখেছে। আমরা ছোটবেলায় এই স্কুলের magazine নিয়ে কতটা এক্সাইটেড থাকতাম না, যে কখন একটা ম্যাগাজিনের জন্য নোটিশ পাবো, সেখানে কিছু লেখা, কিছু আঁকা বা গল্প, কবিতা, যে যেটা ভালো পারে সে তার উপরে একটা ছোট্ট একটা জিনিস স্কুলে দেবে, দিয়ে সেটাকে আবার প্রিন্ট করে ম্যাগাজিনের মধ্যে মানে নাম, ক্লাস, সেকশন দিয়ে প্রিন্ট করা হবে ম্যাগাজিনের মধ্যে। খুব এক্সাইটিং একটা ব্যাপার ছিল। আমার ওইটুকু ছোট্ট মেয়ে, সেও তো দেখে বলছিল যে মা কেন তুমি আমাকে বলনি এরকম ম্যাগাজিনের জন্য, আমি তাহলে ছবি এঁকে দিতাম। আমি বললাম ঠিক আছে, তুই সামনের বছর থেকে দিবি, তখন আরেকটু বড় হয়ে যাবি। এটা অষ্টম শ্রেণীর একজন স্টুডেন্ট লিখেছে, আদ্রিত পাল, গণেশের দাঁত। এই ছবিটা নিজে হাতে এঁকেছে কিনা আমি ঠিক জানি না, যদি এঁকে থাকে কি সুন্দর এঁকেছে। এখানে আছে কিছু কবিতা, সব ক্লাসেরই আছে মেলানো মেশানো। এখানে কবিতা আছে, আর এখানে কিছু বাংলা কবিতা আছে। এখানে আছে কয়েকটা হিন্দি কবিতা।
আর এদিকে কয়েকটা ছোট ছোট এসে রয়েছে। এখানে একজন টিচার উনি লিখেছেন শিক্ষা ও আধুনিক জীবন সম্পর্কে। আর পেন্টিংগুলো দেখাই আপনাদের। পেন্টিংগুলো এত সুন্দর করেছে, ছোট্ট ছোট্ট বাচ্চারা কি সুন্দর করে পেন্ট করেছে। পেন্টিংগুলো একদম লাস্টের দিকে আছে। পেন্টিং এই দেখুন কি সুন্দর করে এঁকেছে। এই যে ছবিটা, দুর্গা মায়ের সাথে সিংহ বসে আছে, দিব্যাংশা চক্রবর্তী, কোন ক্লাসের জানি না, এখানে ক্লাসটা মেনশন করা নেই। এত সুন্দর এঁকেছে, কি সুন্দর এঁকেছে দেখুন এই ছবিটা। প্রত্যেকটা পেন্টিংই দেখছিলাম অসাধারণ সুন্দর হয়েছে। স্কুল থেকে এই জিনিসগুলো আয়োজন করা হয়ই তো এই কারণে যে বাচ্চাদের ট্যালেন্টগুলোকে খুঁজে বার করা। কত স্টুডেন্টের মধ্যে কত প্রতিভা লুকিয়ে থাকে, কে কতটা ক্রিয়েটিভ চিন্তা ভাবনা করতে পারে, এগুলোর মধ্যে থেকেই বোঝা যায়। ক্লাস 1, 2, 3 ছোট্ট ছোট্ট বাচ্চারা কি সুন্দর করে ভেবে ভেবে নিজেরা এঁকেছে। এটা ক্লাস 2 এর একটা স্টুডেন্ট এঁকেছে, কি সুন্দর করে এঁকেছে ছবিটা। এটা ক্লাস 2 এর একটা স্টুডেন্ট এঁকেছে। এটা শুধু একটা আঁকা নয়, এটার মধ্যে একটা বড় মেসেজও দিয়েছে, গাছ লাগান প্রাণ বাঁচান। ছবিটা একটু ভালো করে কাছ থেকে দেখাই, দেখালে বুঝতে পারবেন ও ছবিটার মধ্যে থেকে ঠিক কি বোঝাতে চেয়েছে। কি সুন্দর এই গণেশের মূর্তি দুটো এঁকেছে। এটা তো সেই কলা পাতা দিয়ে গণেশের মূর্তি তৈরি করে যেরকম, কিছুটা সেই রকম করেছে। PP2 এর একটা বাচ্চা এঁকেছে, কি সুন্দর করে এঁকেছে। সে যতটুকু করেছে সেটাই ওর জন্য যথেষ্ট। এটাও PP2 এর একটা বাচ্চা এঁকেছে।
অসম্ভব সুন্দর হয়েছে প্রত্যেকটা পেন্টিং, দেখে মনেই হচ্ছে না যে এটা বাচ্চারা হাতে করে এঁকেছে। আমি ভাবলাম এত সুন্দর জিনিসটা একবার আপনাদের সাথে শেয়ার করি। এটা আবার ফটোগ্রাফি, একজন ক্লাস 12-এর স্টুডেন্ট, সে ফটোগ্রাফি করেছে, সেই ফটোটাকে পেন্ট করে দিয়েছে।
ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন।
ফটোগ্রাফিও রয়েছে কিছু।
ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।
এটাই হলো লাস্ট পেজ। কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্টে ম্যাগাজিনটা।
দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে।